দেখি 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 দেখি। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে পয়লা বৈশাখ যাইতাছি ঘুরতে আমার বোনের বাড়ি। তো চলো দেখো কি কি খাওয়া দাওয়া হয় আর কি এনজয় করি। সঙ্গে থাকো, দেখো। প্রচন্ড রুদ্র, প্রচন্ড রুদ্র, খাওয়া যাইতেছে না। দেখতেছো না কিরকম রুদ্র, আর রাস্তাটা কত সুন্দর। এই রুদ্রের ভিতরে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দারুণ লাগে। রাস্তার নতুন কাজ হয়েছে, আইয়ে পড়তেছে দুই তিন মিনিট তারা বাইরে যাইম গিয়া। ঠিক আছে চলো সাথে থাকো। আই পড়ছি বইনের বাড়িতে, যার বাড়ি কইছিলাম আমার মেজদির বাড়ি। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই। আর ওই যে একজন আছে, হাই, আমার বোনের মেয়ে। এটা তো চিনো, সবসময় দেখো আমার ভিডিওতে। পুচকি কথা কথা বলো, হাই করো।
হাই হাই, আমি মাসিদের বাড়িতে এসে
কার বাড়ি এসেছে? কি আজকে কি তাহলে হয়েছে?
আজকে কারণ
আজকে খাওয়ান, আজকে আমরা খাওয়ানোর নিমন্ত্রণ, পয়লা বৈশাখ না গো? সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা প্রণাম বলো।
ওই তাই বলে মাথার মধ্যে গন্ধ অ্যালার্জি।
ক পহেলা বৈশাখের শুভেচ্ছা প্রণাম। এমন করে না, দেখো ঝগড়া। বাবা বলো পহেলা বৈশাখের শুভেচ্ছা
পয়লা বৈশাখের শুভেচ্ছা প্রণাম।
প্রণাম বড়দের। হ্যাঁ,
তো মাংস হয়েছে আর মাছ ঝোল।
মাংস আর মাছ ঝোল।
হ্যাঁ, আর বাজি হবে একটু পরে।
চলো দেখে নে।
তাই তো শোনাই দেখো টেস্ট করছে। আমি টেস্ট করছি না,
তাই টেস্ট করছে না, সকাল থেকে খাইতে খাইতে অবস্থা খারাপ।
খাইছি না এখনো। না, অনেক কাজ করে তাই তো
ওই দেখো অ্যালার্জি উঠে গেছে।
ও দুঃখ।
অনেক পরিশ্রম করে। আয় বাবা বাবা, চল বসতে।
চলো দেখি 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 তিন টুকরা। প্রথমে আইতেই তরমুজ দিয়ে নিমন্ত্রণ, রক্ষা হয়ে যাক।
চলো যাও
বাবা খাও খাও। খাওয়া দাওয়া শেষ। মা গো চোখে কি মাংস রান্না হয়ে গেছে, মোটামুটি কষানি হয়ে গেছে, একটু পরে ঝোল দেওয়া হইব।
ইয়ো আমি কইতে ইয়ো একটু বইও সুস্থ নিয়ে বাবা যদি আইবে যাইবা,
দেখি কি তার মাংস তোলা দিছে নি দিয়া, দেখছো নি মাংস শেষ। তোমরা সবাই তাড়াতাড়ি মাংস রান্না কমপ্লিট।
বুঝছো নি?
আর এই তো মাছ তরকারি জিঙ্গা দিয়া, ডাইল আর কি তা ভাজি, মাছের ভাজি, মাছের তেল,
এটা সমুদ্রের আমরা তারা দই আর মিষ্টি লই আইছে।
এটা হইতেছে আমের টক, দেখতাছ নি?
তুমি ইয়ো ফুচকা আনলিও শোনাই তারা।
ডুগা দিয়া, মাছের মাথা দিয়ে ডুগি দিয়া।
দেখো কষা মাংস, তাই কন্টিনিউ খাওয়ার পর থেকে দেখছি আমি খা। কেমন হয়েছে মাংসটা বলো?
হুম, মাংস মন রাখবো।
তাতে আছে দই, মিষ্টি, রস মানে রসগোল্লা, আর একটা কিতা জানি কইছে বানাইবো, ও আলু ভাজি বানাইবো, এটা বাকি রয়েছে। ডাইল আলু ভাজি, আমের টক, ডোগা দিয়া, মাছের মাথা দিয়া, মাংস, মাছ দিয়ে, ঝিঙ্গা দিয়া, সবকিছু রান্না কমপ্লিট হইলে এরপরে খাওয়া দাওয়া শুরু হইব, ঠিক আছে? তো পয়লা বৈশাখে নিমন্ত্রণ খাইতে ভালো ভালো আইটেম তোমরা দেখাইলাম, এটা আমরা খাইমু, তোমরা দেখবা, ঠিক আছে?
কিন্তু জললাম দিন না, আমি খালাই ব্যানার।
মাংস রান্না হইলে কষা মাংস না হইলে নি খাইতেই লাগে, তো খাইতে আসি। চলো লাস্ট অব্দি থাকো। আমরা এখন আইসক্রিম খাইতেছি, আইসক্রিম। এই দেখো একজনে খাইতেছে, কি আইসক্রিম?
আমার চকোবার।
আর আমারটা
মালাই কুলফি।
আর আরো আছে, দাঁড়াও দেখাইতেছে তোমরা। এই দেখো আরো অনেকটি আছে, বাড়িতে গিয়ে হইব, ঠিক আছে? চলো। লেবুর অবস্থা খারাপ খাইতে খাইতে। শোনাই তোমার তাহলে বাত নাই,
শেষ।
এত স্পিড। মাংসের পিস কত মোটা মোটা দেখছো নি? হ্যাঁ, এটা এটা মজা করলাম তোমার সাথে, খারাপ ভাবে নিও না, ঠিক আছে? টাটা।